Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দু হাজার বাইশ তেইশ স্বচ্ছ TET, সব থেকে স্বচ্ছ TET ইতিহাসে সর্বপ্রথম দু হাজার বাইশ TET এবং তারপর তেইশ TET স্বচ্ছ TET. এবং আমি এই ভিডিওটা এই কারণেই করতে এসেছি যে কীভাবে স্বচ্ছ TET, এবং যারা জানেন না বাইশ তেইশ তো জানেনই, কিন্তু বাইশ তেইশ এই ভিডিওটাকে শেয়ার করবেন যারা যারা বলেন এবং চোদ্দো টেটের সাথে গুলিয়ে দেন যে চোদ্দো টেটে তো অনেক দুর্নীতি হয়েছিলো, টিভিতে প্রমাণিত হয়েছিল, দেখিয়েছিল। তো প্রত্যেকটা টেটকেই ওনারা দুর্নীতিপ্রবণ ভাবে, অনেকেই তাদেরকে শেয়ার করতে পারেন ভিডিওটা, ওনারা যাতে জানতে পারে কীভাবে এটা স্বচ্ছ TET. এবং এতটাই স্বচ্ছ যে হ্যাঁ, এখন এই মুহূর্তে দু বছর ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, বাইশের পরীক্ষার পরে তেইশের রেজাল্ট আসেনি, সেটা একটা অন্য দিক, কিন্তু টেটটা কিন্তু স্বচ্ছ, যখন নিয়োগ হবে তখন কিন্তু স্বচ্ছভাবেই নিয়োগ হবে। তাই যার যেরকম যোগ্যতা রয়েছে, যোগ্যতা অনুযায়ী যে যেরকম ইন্টারভিউ দেবে, ইন্টারভিউতে স্কোর করবে, তার একাডেমিক যেরকম থাকবে সেই অনুযায়ী কিন্তু চাকরি পাবে। তো বাইশ TET তেইশ TET একদম স্বচ্ছ TET. কীভাবে স্বচ্ছ TET? বাইশ তেইশ তো জানেনই, যারা জানেন না তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন। বাইশ টেটে সম্পূর্ণ মেটাল ডিটেক্টিভের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হচ্ছিলো, ঢুকতে দেওয়া হচ্ছিলো। বায়োমেট্রিক পদ্ধতি, বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে আমি চশমাটা আমার খুলে, আমার ক্ষেত্রে যদি বলি, চশমাটা খুলে চোখে মানে সেই আধার কার্ড চেক করা হয়েছিলো, আধার কার্ড চোখ, চোখের মণি এবং আধার কার্ডের সাথে ম্যাচ করা হয়েছিলো, আধার কার্ডের সময় যেটা দিয়েছিলাম, ঠিক আছে। এছাড়াও হাতের ছাপ নেওয়া হয়েছিলো দুটো হাতেরই। তো আবার মেটাল ডিটেক্টরের মাধ্যমে পুরো শরীরকে চেক করা হয়েছিলো। কলম, কলমের মধ্যে যদি একটুকু, আমার কাছে একটা দশ টাকা দামের কলম ছিল, সেখানে সামান্যটুকু একটু স্টিল ছিল, সেই কলমটা বাদ দিতে হয়েছিলো। তিন টাকা দামের ইউজ অ্যান্ড থ্রো এই কলমে পরীক্ষা দিতে হয়েছিলো। বোতল অ্যালাউ ছিল না, মেয়েদের ক্ষেত্রে কোনো রকম গয়না অ্যালাউ ছিল না, ঠিক আছে, মানে সোনার গয়না আর কি, এগুলো অ্যালাউ ছিল না। এতটা স্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে। আমরা যে পরীক্ষাটা দিয়েছি, সেই যে ওএমআরটা আমরা করেছি যা কিছু, তার সেই ওএমআরের অরিজিনাল ওএমআরের নিচে একটা কার্বন কপি ছিল, তার নিচে একটা কপি ছিল, সেটা আমরা বাড়িতে নিয়ে এসেছি। মানে সেখানে আমরা যেটা করেছি তার প্রমাণ হিসেবে আমাদের কাছে থাকবে একটা কপি। সে আমরা যে পরীক্ষাটা দিচ্ছি তার একটা কী বলবো ডিজিটাল কপি ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে, যেটা আমরা ডাউনলোড করে নিয়েছি। যখন বাইশে রেজাল্ট বেরিয়ে গিয়েছিলো, আমাদেরকে মার্কশিটের মতো দেওয়া হয়েছে, প্রত্যেকটা বিষয়ে কে কত নাম্বার পেয়েছে প্রত্যেকটা জিনিস রয়েছে, সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, সার্টিফিকেটে প্রত্যেকটা বিষয়ের নাম্বার রয়েছে। এবং পরবর্তী তাহলে কতটা স্বচ্ছ ভাবতে পারছেন। তেইশের ক্ষেত্রেও এরকমই হয়েছে, যদিও এখন রেজাল্ট দেয়নি, রেজাল্ট দিলে ওনাদেরও কিন্তু মার্কশিট দেবে, কত নাম্বার কে কিসে পেয়েছে দেখতে পাবে। সার্টিফিকেটের ক্ষেত্রেও কে কত নাম্বার পেয়েছে কোন বিষয়ে সব দেখতে পাবে। তো বাইশ TET এবং তেইশ TET একদম স্বচ্ছ TET. হ্যাঁ, এই মুহূর্তে দু বছর নোটিফিকেশান আসেনি ওবিসি মামলা এবং প্রশাসনিক মামলা চলার জন্য, তো সেক্ষেত্রে এটা একটা অবশ্যই চিন্তার বিষয়। এবং যেহেতু স্বচ্ছ TET স্বচ্ছভাবেই নিয়োগ হবে, তাই এখানে কোনো রকম zero point zero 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 পার্সেন্টেরও দুর্নীতির কোনো প্রশ্ন নেই। তাই যারা ভালোভাবে TET পাস করে আছেন বা বেশি নাম্বার পেয়েছেন বা কম পেয়েছেন, একাডেমিক কম বেশি থাক যাই থাক, বয়স যাই থাক, পঁচিশের নিচে তিরিশের উপরে বা পঁয়ত্রিশের উপরে, অবশ্যই এখন যে কোনো কাজের সাথে সাথে আপনি যা খুশি করেছেন করুন, যেভাবে টাকা রোজগার করেছেন করুন, যেটা খুবই দরকার জীবনে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকা তো করুন, কিন্তু যেহেতু স্বচ্ছ TET তাই স্বচ্ছভাবে নিয়োগ হবে, সেটা ছ মাস পরে হোক বা এক বছর পরেই হোক না কেন। এটা শুনতে একটু খারাপ লাগলেও এটাই বাস্তব কথা যে একটু সময় লাগবে। প্রাইমারি ক্ষেত্রে এমনিতেই সময় লাগতো, কিন্তু যেহেতু এটা স্বচ্ছ TET, আমাদের কোনো রকম কোনো এই দুটো মামলা ছাড়া সেরকম কিছু সমস্যা নেই। তো যখন নিয়োগটা হবে ছ মাস পর বা এক বছর পর স্বচ্ছভাবে নিয়োগ হবে। তাই যারা রয়েছেন বাইশ তেইশ TET, অবশ্যই ধৈর্য ধরে আরেকটু থাকুন। এতটা ধৈর্য ধরে রয়েছেন, দু বছর দু বছর পেরিয়ে গেল, এখন ইন্টারভিউ নোটিফিকেশান আসেননি, ছ মাস খুব বেশি হলে এক বছর অপেক্ষা করুন, অবশ্যই নোটিফিকেশান আসবে, প্রস্তুতি চালিয়ে যান। যেহেতু স্বচ্ছ TET, স্বচ্ছভাবে নিয়োগ হবে, কোনো রকম দুর্নীতি এখানে হচ্ছে না, হওয়ার কোনো রাস্তাই নেই। ইন্টারভিউ ভিডিওগ্রাফির মাধ্যমে হবে, যেটা পরবর্তী ক্ষেত্রে কেউ চাইলে দেখতেই পারে, ঠিক আছে। তো এই আরেকবার বলছি, দু হাজার বাইশ এবং তেইশ TET স্বচ্ছ TET, পশ্চিমবঙ্গে এর আগে কখনও এইভাবে TET হয়নি। বাইশের TET যেভাবে হয়েছিল এবং তেইশেরটা তো, এবং নিয়োগও যখন হবে স্বচ্ছভাবে হবে, শুধুমাত্র যোগ্য ক্যান্ডিডেটরাই চাকরি পাবে। সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, আপনারা যারা দেখছেন তাদের মধ্যে যারাই যোগ্য, যাদের স্কোর বেশি হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বার বেশি রয়েছে, ট্রেনিংয়ে TET এ সব মিলিয়ে যাদের বেশি হবে, ইন্টারভিউতে যাদের বেশি হবে, সেই চাকরিটা পাবে। এখানে চোদ্দো সালের মতো যে কিছু দুর্নীতি হয়েছিল এবং সেটা প্রমাণিত হয়েছিল, আমি বলছি না, টিভিতেও দেখিয়েছিল, কোর্ট প্রমাণ করেছে, সেরকম এখানে কোনো উপায় নেই। তো এখন এই মুহূর্তে নাই আসুক ইন্টারভিউ দু বছর বা নোটিফিকেশন এবং রেজাল্ট তেইশের এক বছর হয়তো আসেনি, তার জন্য যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, অন্তত পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, তাদের অবশ্যই একটা দুঃখের বিষয়, ওনাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, বিশেষ করে যারা জেনারেল রয়েছেন। কিন্তু কিছু করার নেই, আর কিছুদিন অপেক্ষা, ছ মাস থেকে এক বছরের মতো। আমার যেটা মনে হচ্ছে, আপনাদের মতো আলাদা হতে পারে, এবং স্বচ্ছভাবে নিয়োগ হবে। তাই অন্য এখন যে যা কিছু করুন, কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিন বা রাজ্য সরকারের নিন বা বেসরকারি সংস্থায় কাজ করুন বা যা কিছু করুন, আপনি যেভাবে টাকা রোজগার করার চেষ্টা করছেন করুন, বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন নিন, ব্যবসায়ী করুন না কেন, এই প্রস্তুতিটা রাখুন। স্বচ্ছ TET স্বচ্ছ নিয়োগ হবে, ব্যাস এইটুকুই বলার এই ভিডিওর মাধ্যমে। আর যারা জানেন না ওনাদেরকেও এইটা শেয়ার করে দিন ভিডিওটা, যে দু হাজার বাইশ এবং তেইশ TET কিন্তু স্বচ্ছ TET, এখানে কোনো রকম কোনো দুর্নীতি হয়ও নি TET এর সময়ও, এবং TET পরীক্ষার এবং নিয়োগের সময়ও কোনো রকম কিছু হচ্ছে না। যে যতটুকু যোগ্য তার যোগ্যতা অনুযায়ী সে চাকরি পাবে, সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, আপনারা যারা দেখছেন তাদের মধ্যে কেউ না কেউ হতে পারে। এখানে যে যোগ্য সেই চাকরি পাবে, দুর্নীতির কোনো প্রশ্ন নেই।